একই সঙ্গে তিন কন্যাসহ এক পুত্র সন্তান, অর্থাৎ চার সন্তানের জন্ম দিলেন হাওড়ার বাগনান থানা এলাকার বীরকুলের গৃহবধূ সঙ্গীতা অধিকারী। জানা গিয়েছে, গত শুক্রবার সকালে সাত মাসের প্রসব বেদনা নিয়ে ভর্তি হন বাগনানের একটি বেসরকারি নার্সিংহোমে। এরপর রাতে তিনি পরপর চার সন্তানের জন্ম দেন। চার সন্তানের মধ্যে তিনটি কন্যা সন্তান এবং একটি পুত্র সন্তান। নর্মাল ডেলিভারি হয় সঙ্গীতার। এটি একটি নজিরবিহীন ঘটনা বলেও জানিয়েছেন চিকিৎসক থেকে শুরু করে নার্সিং হোম কর্তৃপক্ষ। জানা যায়, বাগনানের সানফ্লাওয়ার নার্সিংহোমেই জন্ম দিয়েছেন এই চার সন্তানের মা সন্দীপা অধিকারী। স্বামীর নাম কার্তিক অধিকারী।
সাফল্য এটা তো নর্মাল ডেলিভারি হয়েছে, কোনো পেট কেটে বা সিজার করে হয়নি। তবে এটা নর্মাল করানোটা এটা আমাদের তরফ থেকে একটা, আমাদের যারা স্টাফ যারা সবাই ছিল তাদের একটা ভালো প্রচেষ্টা, এফোর্ট, সাফল্য এটা বলা যেতে পারে।
কত মাসে ডেলিভারি হলো?
এটা সাত মাস কমপ্লিট হয়ে গেছে।
কোনো সমস্যা ছিল আগে থেকে?
না, বাড়ির লোক প্রথম কথা মহিলা জানতেনই না যে ওনার চারটি বাচ্চা আছে। উনি জানতেন ওনার শেষ সোনোগ্রাফিতে উনি জানতেন ওনার তিনটি বাচ্চা আছে। আর এইসব ক্ষেত্রে যেগুলো প্রেশার টেশার বাড়ে সেগুলো আর একটু পরে বাড়ে, এখন হয়তো অতটা বাড়েনি আর। আর ব্যথা তো নিজে নিজেই উঠেছে, ওকে তো আর কেউ কিছু করেনি।
একজন চিকিৎসক হিসেবে এটা কি আপনার নজির বলে মনে হচ্ছে?
হ্যাঁ, চারটি বাচ্চা নর্মাল ডেলিভারি আমার হয়নি, তিনটি বাচ্চা নর্মাল ডেলিভারি তিনবার হয়েছে। তার মধ্যে তারা সবাই এই এলাকারই, ঘুরে ফিরে বেড়াচ্ছে। কিন্তু চারটি বাচ্চা নর্মাল ডেলিভারি আমার আমার কোনোদিন হয়নি।
আচ্ছা, এই মুহূর্তে বাচ্চা এবং বাচ্চা।
আমরা সত্যিকারের নজিরবিহীন ঘটনা এটা। আমরা খুবই গর্বিত যে আমাদের এখানে চারটে বেবি হয়েছে। বেবিগুলো আমরা স্থানান্তরিত করেছি। আমরা এই উন্নত পরিষেবা সানফ্লাওয়ার হসপিটাল থেকে সবাইকেই দেওয়ার চেষ্টা করি। সানফ্লাওয়ার হসপিটাল আগামী দিনে আরও নতুন কিছু আনতে চলেছে, ঠিক আছে? আপনাদের সকলের আশীর্বাদে বা সকলের সহযোগিতায় এগুলো হয়। হ্যাঁ, আমরা আরও নতুন কিছু করে দেখাবো। হ্যাঁ, এটা আমাদের একটা প্রতিজ্ঞাবদ্ধ আমরা সানফ্লাওয়ার নিয়ে। হ্যাঁ, সানফ্লাওয়ার হসপিটাল আরও অনেক কিছু করতে চাইছে সবার সহযোগিতা নিয়েই।
খুশির থেকে দুঃখটাই বেশি।
কেন?
বাচ্চাগুলো বাঁচেনি।
বাড়ির লোকেরও মনে দুঃখ আছে ওই বাচ্চাগুলোর জন্য। তিনটে মেয়ে একটা ছেলে।
আমার নাম?
সঙ্গীতা অধিকারী।
কোথায়?
বীরপুর।
সানফ্লাওয়ারের আগে চারটে বাচ্চা ডেলিভারি হতে আমরা দেখিনি। আমাদের নজিরবিহীন ঘটনা এটা। এর আগে তিনটে বেবি হয়েছে, সেগুলোও নর্মাল ডেলিভারি হয়েছে। তিনটি মায়ের তিনটে করে বাচ্চা হয়েছে এর আগে, কিন্তু একজন মায়ের চারটে বাচ্চা এবং সেটাও নর্মাল ডেলিভারি এখানে হয়েছে, তাতে আমরা প্রত্যেকে খুবই গর্বিত। ভগবান করুক বাচ্চাগুলি ভালো হোক, সুস্থ হয়ে উঠুক। মা এখন সুস্থ আছে, আমরা হয়তো কিছুক্ষণ পরে বা বিকেলের দিকে ওকে ছুটি দিয়ে দেবো না। বাচ্চাগুলি চিকিৎসারত, শিশুমঙ্গল হাসপাতালে আমরা পাঠিয়েছি, এখনও পর্যন্ত খবর পাইনি। আমরা নিশ্চয়ই খবর নেব কেমন আছে না আছে। আপনারা সবাই আশীর্বাদ করুন যেন বাচ্চাগুলো সুস্থ হয়ে বাড়ি ফেরে মায়ের কাছে।
মানে কতটা খুশি হয়েছেন?
ভীষণ খুশি,
ভীষণ খুশি,
ভীষণ খুশি। সুস্থ হয়ে ওরা বাড়ি ফিরেছে বা ফিরুক, তাতে আরও খুশি,
আরও খুশি হব আমরা।
আপনার নাম?
আমার নাম প্রসেনজিৎ পাড়ুই, আমার পার্টনার ইন্দ্রজিৎ হাজরা, অনুপম হাজরা, আর এনারা হচ্ছে আমাদের ওপি অ্যাসিস্ট্যান্ট সোনিয়া দাস, সুব্রত ভৌমিক।
আর ভৌমিক।
এরা প্রত্যেকেই সহযোগিতা করেছে, তবেই এই সাফল্য। এদের প্রত্যেককে আমরা কর্তৃপক্ষের হিসেবে ধন্যবাদ জানাই, ডাক্তারবাবুকেও ধন্যবাদ জানাই, ডক্টর অভিজিৎ মজুমদার আমাদের আরএমও।
ঠিক আছে।
সুব্রত।